নবীজি একদিন আবু যর গিফারিকে বললেন, আবু যর তুমি কোথায়? হাদিসটা মিশকাতুল মাসাবির মধ্যে এসেছে। এ আবু যর, তুমি কে জানো কে জানো না, আতাদরি আইনা তাযহাব? এ আবু যর, প্রতিদিন সকালবেলা সূর্য যে পূর্ব গগনে উদিত হয়ে পশ্চিম অস্তমিত যায়, what is the reason, কারণ কি তুমি জানো কিনা? হযরতে আবু যর গিফারি বললেন, আমি জানি না, জানি না, জানি না। নবীজি বললেন, শোনো শোনো, তোমাকে জানিয়ে দিলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছি, মানে কি খাতামুন নবীন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দ্বিখণ্ডিত করে দিলাম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার মাধ্যমে কিয়ামত সন্নিকটবর্তী হয়ে গেছে। তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার উম্মতদেরকে ধ্বংস করা যাবে না। লান তাহলিকা উম্মাতুন আনা আউয়ালুহা ওয়া ঈসা ইবনে মারইয়াম ফি আখিরিহা ওয়াল মাহদিয়্যু ফি ওয়াসাতিহা। হে আবু যর, সুসংবাদ গ্রহণ করো, আমার উম্মতদেরকে পৃথিবী থেকে নিঃশংস করা যাবে না, পৃথিবী থেকে ডিলেট করা যাবে না। আমার উম্মতের প্রথমে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের শেষে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার উম্মতের মাঝে আসবে ইমাম মাহাদি। বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতের টেনশন নাই, তবে আমার উম্মতের মুনাফিকদের কারণে আমার উম্মত মাঝে মাঝে বিপর্যয় পড়বে। কথা কন না। আমার উম্মতের টেনশন নাই, কারণ আমার উম্মতের প্রথমে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার উম্মতের শেষে হযরত ঈসা, আমার উম্মতের মাঝখানে ইমাম মাহাদি। শোনো, পৃথিবীর মানুষদের জন্য সুসংবাদ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার উম্মতদেরকে ধ্বংস করা যাবে না। হয়তোবা সাময়িক সময়ের মধ্যে অত্যাচার স্টিম রুলার পৃথিবীর মুসলমানদের উপর আসবে, কিন্তু শেষ হাসিটা আসবে মুসলমানের। আমরা হাসবো, কথা কন না কেন? আজকে 232 রাষ্ট্র, 19 কোটি 69 লক্ষ 50 হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট এই পৃথিবী নিয়ে গবেষণা করেন যে হুজুর আপনি ছোট্ট পৃথিবী বললেন, কেন বলবো না? এই পৃথিবী থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। আর আওয়াজ দিয়ে কোন না, আমি ওইটা বলতে চাচ্ছি না, আমি এইটা বোঝাতে যাচ্ছি। 232টা রাষ্ট্রের চিত্রের দিকে আপনি তাকিয়ে দেখেন, আজকে হয়তো আমাদের ক্ষমতা নাই, 1250 বছর আমরা পৃথিবী শাসন করেছিলাম, খেলাফত যতদিন আমাদের কাছে ছিল, কামাল আতাতুর্ক এসে পৃথিবী থেকে যে খেলাফতকে বিপন্ন করেছে, এরপর থেকে আমাদের কাছে খেলাফত নাই। কিন্তু অতি নিকটবর্তী আমাদের কাছে ইমাম মাহদি আসবে, আমাদের কাছে ঈসা আসবে, আমাদের কাছে যেই দিন গোটা পৃথিবীর মধ্যে ইসলামের পতাকা উড্ডীন হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন বেশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
কিয়ামতের যে সিমটমগুলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজকে গোটা পৃথিবীর চিত্রের দিকে আপনি তাকিয়ে দেখবেন বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। আজকে দেখলাম তো নিউজ, সৌদি আরবের মধ্যে একটা অঞ্চলের মধ্যে বরফে আচ্ছন্ন হয়ে গিয়েছে। সৌদি আরবের দিকে তাকিয়ে দেখবেন আপনি মুষলধারে এত বৃষ্টি হচ্ছে যেটা সৌদি আরবের রেকর্ডে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে যে আলামতগুলো বলছেন প্রত্যেকটা বর্তমানে 2024-এর সাথে মিলে যাচ্ছে। কথা কন, একটা বড় মালহামা হবে, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে পৃথিবী যাচ্ছে। যে ভারত আমাদেরকে নিয়ে আজকে বলতেছে থাকবে না, বাংলাদেশ থাকবে না, নজরুল কইতেন ওই সাংবাদিক কি একটা পাগল আছে না, ও কয় কি জানি নাম হিন্দু, যাই হোক, ও কয় বাংলাদেশ থাকবে না। আরে বেটা, বাংলাদেশ থাকবে কিনা এটা তো তোর কাছে ফায়সালা না, এটা ফায়সালা আল্লাহর কাছে। আবার মায়ের পার্লামেন্ট হ কি লাগিলি হয়েছে, ও ওই যে রাহুল গান্ধী যে কিলাকিলি করছে। আচ্ছা, তোমরা তোমরা সেভেন সিস্টার নিয়ে চিন্তা করো, আঙ্গর নিয়ে টেনশন করার দরকার নাই। কথা কন না কে? আমরা শান্তিতে আছি। আমাদেরকে এমন একটা সিচুয়েশন করা হয়েছে যে আমরা ভারতের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি। তোমার তো কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো নাই, তুমি আমাদেরকে আর কত চুষে খাবা? এটা বাঙালি মুসলমান, এদেশের যুবকদেরকে যাতে মাতাল হলো তালে ঠিক আছে, 16 বছরের সরকারকে হঠাৎ করে ফেলে দিয়েছে। এরা যদি প্রয়োজন হয় হাতে অস্ত্রও নিবে নিজের ভূখণ্ডকে রক্ষা করার জন্য। কথা বলে, তুমি টিভির সামনে আইসা একটা পাগলামি করা থাকবে না, বাংলাদেশ থাকবে না, ওরে বাবা সর্বনাশ। পেঁয়াজের হুমকি দেখ, আরে বেটা তুমি আঙ্গ পেঁয়াজের হুমকি দাও কেন? আমরা তো ওই মুসলমান যে মুসলমান লাগাতার রোজা রাখি। কথা বলেন না কেন? এ আমাদেরকে পেঁয়াজের হুমকি, পেঁয়াজ না খেলে কি হইব? তোমার দেশের আরো তো পৃথিবীর সব মুসলিম রাষ্ট্র আমাদেরকে পেঁয়াজ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কথা বলেন। তাহলে বাঙালি মুসলমান নয়, পৃথিবীর মুসলমানদেরকে হুমকি ধমকি দিয়ে আটকানো যাবে না, আটকানো সম্ভব নয়। মুসলমানদের কাছে তাদের ঈমান আছে, মুসলমানদের কাছে ইসলাম আছে, মুসলমানদের কাছে আল্লাহ ভীতি আছে। তারা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, যেটা বলেছিলেন বাবা শাহজালাল ইয়েমেনি, গৌর গোবিন্দ তুমি আমাকে ভয় দেখাবে না, তোমার কাছে ট্যাং আছে, কামান আছে, গোলা বারুদ আছে, আমার কাছে কিছু আল্লাহওয়ালা বান্দা আছে।
তাকবীর! নারায়ে তাকবীর! শাহজালালের হাতিয়ার, বালাকোটের হাতিয়ার, নারায়ে তাকবীর!
বাবা শাহজালাল ইয়েমেনিকে বলেছিল গৌর গোবিন্দ ভেগে যান, ইয়েমেনে যান। বলছে তুমি কিসের বড়াই দেখাও, কি আছে? বলছে আমার এই যে লোকবল আছে, এই যে কত সৈন্য সমর্থন আছে, এই যে আমার কত ধন সম্পদ আছে। আরে ধন সম্পদ তো ফেরাউনের কম ছিল না, আরে মাতো নাকি রে বা? আরে ধন সম্পদ তো নমরুদের কম ছিল না। আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছেন আমি যখন ধরি ধরাটা কঠিন হয়। ও নমরুদ, তুমি আমি আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি করেছ, পৃথিবীবাসীর কাছে আমি তোমার দৃষ্টান্ত রাখলাম, তোমাকে হত্যা করার জন্য আমি মশা দিলাম, ওইটা সুস্থ না ল্যাংড়া?
ঠিক।
ওটা ল্যাংড়া ল্যাংড়া। আর ফেরাউন, তুমি কি করছো? তুমিও তো কম জ্বালাও নাই মুসাকে। কথা কন না কে? তোমারে পানির মধ্যে চুবালাম, চুবিয়ে আমি শেষ করলাম না, তোমারে কিয়ামত পর্যন্ত রেখে দিব, যাতে পরবর্তীতে কেউ আমি আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি না করে। গৌরগোবিন্দ বলছে বেগে যান। শাহজালাল বলছে আমি বাগার লোক, শাহজালাল না। শাহজালাল বলছেন ঠিক আছে, কি করতে বলছে? আগামীকাল সকালবেলা শাহজালাল আপনার সাথে যুদ্ধ হবে, ঠিক আছে? তুমি যেহেতু যুদ্ধের কথা বলেছ, মুসলমান তো মুসলমানের কাছে জিহাদের স্পৃহা আগে থেকেই আছে। কথা কন। ইতিহাস সাক্ষী, এগুলো আমি কোনো বানোয়াট ঘটনা বলছি না। আপনারা সিলেটের মানুষ, সিলহাট, আপনারা তো এই এলাকার মানুষ। বাবা শাহজালাল ইয়ামিনী রাত্রে 3টার সময় ঘুম থেকে উঠে বলেন, শোনো আল্লাহর ওলিরা, আমি জানতে চাই আমার সঙ্গে যারা সাথী সঙ্গী রয়েছে তোমাদের মাঝখানে এমন কে আছো যার জীবনে একক তো নামাজও কাজা হয় নাই? কথা কন না কেন? নাসিরউদ্দিন সিপা সালা মুরারবন্দ, ওই যে মাধবপুরের, যাবেন কবর জিয়ারত করবেন। নাসিরউদ্দিন সিপা সালা ডাক দিয়ে বলেন, আমার জীবনে একক তো নামাজও কাজা হয় না। আমাদের যদি বলা হয় এখানে কেউ আছেন হুজুর আজকে এশার নামাজ দিতে পারি নাই, কথা কন না কেন? তো আমরা কেমনে পারবো? পারা তো সম্ভব না, আঙ্গ তো বৃত্তি ঠিক নেই। কথা কন, আমরা মিথ্যা কথা বলি, কথা কন না কে? আমরা সত্য ন্যায় বিচার করি না, কথা কন না কে? আমরা চুরি করি, কথা কন না কে? আমরা ডাকাতি করি। এই গত সপ্তাহে আমি ব্রাহ্মণবাড়ি ওয়াজ করে আসতেছি, রাস্তার মধ্যে আমার 11 ডাকাত ধরে লেছে। কয়জন? 11 জন। দইরা টাকা পয়সা নিয়ে আমার টাকা আমার 2000 দিয়ে কয় হুজুর আমাদের জন্য দোয়া করেন। তো আমাদের পরিবর্তন কেমন করে আসবে? হুজুরও তো রক্ষা পায় না। কথা কন না কে? এটা বাস্তব, এগুলো আমি কোনো বানোয়ার যে আমি মহাকাশ থেকে এসে আপনাদের কাছে ওয়াজ করতেছি না, আমি বাস্তবতার নিরিখে কথা বলতেছি। তো আমাদের কাছে তো নামাজ নাই, আমাদের কাছে মা বাবার খেদমত নাই, আমাদের কাছে আদব নাই, আমাদের কাছে কোরআন নাই, আমাদের কাছে সুন্নাহ নাই, কেমন করে আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন? আজকে গড়গুলোর দিকে তাকান, টাকা আছে। আপনারা তো লন্ডনী মানুষ, আপনাদের কাছে কি বলবো, জিজ্ঞেস করবেন লন্ডনের ছেলেদেরকে, এ লন্ডনী মানুষদের কথা বলো তো বাঙালি না, লন্ডনী যারা আছে এরা বলবে এরা সন্তানদেরকে শিক্ষিত বানায়, শেষকালে মা বাবাদেরকে তারা বৃদ্ধাশ্রমে পাঠায়।
কথা বলেন না কেন? আমার ইসলাম বলে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে না, শেষকালে তোমার মা বাবাকে সর্বোচ্চ খেদমত করতে হবে। কথা বলেন, এটা ইসলামের আদর্শ, আপনাকে এই দিকে যেতে যাওয়া যাবে না, ইসলামের আদর্শ আপনাকে আমাকে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো বাবা শাহজালাল বলেন, এই কার জীবনে একক তো নামাজও কাজা হয় নাই। নাসিরউদ্দিন সিপা সালার বিষয় এসেছে, 12 নাম এসেছে, যাই হোক তিনি ডাক দিয়ে বলছেন আমার কাছে বলছেন আগামীকাল যুদ্ধ হবে, আপনি আজান দিবেন, আমরা যুদ্ধ করব। ইতিহাস সাক্ষী, একদিকে যুদ্ধ আরেকদিকে আজান হচ্ছে। মুসলিমদের হাতের তরবারির কারণে গৌর গোবিন্দের মস্তককে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বিলীন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সেই শাহজালাল সিলেটে শুয়ে আছে, কথা কন না কেন? তরবারি আছে কিনা?
আছে।
জং ধরছে?
জি না।
জং ধরলো ওইটা ঠিক করতে বেশি সময় লাগতো না। কথা কন না কে? তাই সাধু সাবধান, ইসলাম যেইটা আমাদেরকে দিয়েছে এইটা মানতে চাই, ডানেও যেতে চাই না, বামেও যেতে চাই না। ইসলাম আমাদেরকে কোরআন দিয়েছে, ওইটাকে আমরা আঁকড়িয়ে ধরতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কোরআন নাজিল করলেন। হাবিবকে ডাক দিয়ে বলেন, হাবিব, এরে বন্ধু, কোরআন আমি কেন দিলাম রে বন্ধু? আপনি পৃথিবীর মানুষদের কাছে বলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদের কাছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, আল্লাহ তাআলা বলেন, হাবিব রে, আপনাকে আমি রহমত হিসাবে পৃথিবীর বাসীর কাছে পাঠালাম। ওগো বন্ধু, আপনি তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনান। ওগো বন্ধু, আপনি তাদেরকে কোরআন শিক্ষা দেন। ওগো বন্ধু, যার ঘরে কোরআন থাকবে রে বন্ধু, তার ঘরে শান্তি থাকবে। যার ঘরে কোরআন থাকবে না, তার ঘরে কখনো শান্তি থাকতে পারে না। আমার নবীজির জলিলুল কদর সাহাবী, সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খাদেম তিনি ছিলেন রে, যিনাকে সাহিবুস সাবাক, সাহিবুন নাআলাইন বলা হতো। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের জীবনীটা আপনি পড়বেন, উসুদুল গাবা ফি মা'রিফাতিস সাহাবা কিতাবটা আপনি খুলে দেখবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ যেই দিন দুনিয়া থেকে চলে যাবেন, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি ওনার কাছে গেলেন। হযরত ওসমান গনি ওনার কাছে গিয়ে বললেন, এ ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, এইটা কি কোনো কথা হলো কিনা? মৃত্যুর অন্তিম শয্যার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, ভাই কি বলতে চান? ডাক দিয়ে বললেন, ভাই রে, একটা বিষয় বুঝলাম না, রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার জন্য তো ভাতা নির্ধারণ করা হয়েছে, কেন আপনি ভাতা নেন না? আপনি না নেন আমাদের কোনো টেনশন নাই, আপনার মেয়েদেরকে আপনি কেন ভাতা দেন না? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, ওগো নবীজির সাহাবী, ওগো জিন্নুরাইন, ওগো ওসমান গনি, আপনাকে জানিয়ে দিলাম আমি নবীজির খেদমতের মধ্যে ছিলাম, আমি নবীজি সাল্লাল্লাহু থেকে কোরআন পেয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ডাক দিয়া বলছেন, সাহাবীরা রে, তোমাদেরকে জানিয়ে দিলাম, ওগো নবীজি আপনি বলবেন না আমাদেরকে কি জানাতে চান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, শোনো রে, সব সমস্যার সমাধান তো কোরআনে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কেন আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা নেই না? আপনি শুনেন, আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি যেই বাড়ির মধ্যে প্রতিদিন রাত্রেবেলা সন্ধ্যা সময় সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই বাড়ির মধ্যে কখনো ক্ষুধা আর দারিদ্রতা আসবে না।
সুবহানাল্লাহ।
আরে নবীজির সাহাবীরা, কেমন করে আমি নবীজির কথাকে অমান্য করি? নবীজি আমাকে বলেছেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমারে আমি জানাই দিলাম, প্রতিদিন রাত্রেবেলা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবা, তোমার জন্য আল্লাহর কুদরতি খাজানা নাজিল হবে। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাত্রেবেলা সূরাতুল মুলক তেলাওয়াত করবা, তোমার কবর নিয়ে টেনশন নাই। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, প্রতিদিন ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, মৃত্যু ছাড়া জান্নাত যেতে তোমার কোনো বাধা নাই। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফজরের পর আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম এই তাসমিয়া তিনবার পরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু থেকে হাসরের আয়াত শেষ করবা। নবীজি ডাক দিয়া বলেন, শোনো রে, দুনিয়ার মানুষগুলো বডিগার্ড নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমাদেরকে জানিয়ে দিলাম, যে ব্যক্তি ফজরের পর, মাগরিবের পর, সন্ধ্যার পরবর্তীতে এই তাসমিয়াগুলোর আমল করবে, আল্লাহ ওই বান্দার জন্য 70,000 বডিগার্ড রেখে দিবেন। নবীজি বললেন, শুধু এখানেই শেষ নয়, হাকিকি আর মাজাজি বলতে দুইটা শব্দ আছে। শহীদি মৃত্যু শুধুমাত্র জিহাদের ময়দানে এই রকমের নয়, এছাড়াও কিছু মৃত্যু শহীদির কাতারে চলে আসে। কোনো মানুষ যদি জুমার দিন ইন্তেকাল করে, কোনো মানুষ যদি অজু অবস্থায় মৃত্যুবরণ করে, কোনো মানুষের ঘরের মধ্যে আগুন লেগে গেল, মৃত্যুটা হলো আগুন অবস্থার মধ্যে। কোনো মানুষ যদি সমুদ্র পানির মধ্যে ডুবে মারা যায়, কোনো মানুষ যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, COVID-19 corona virus হয়েছে কিংবা প্লেগ রোগ যাদের হয়েছে, এই রকমের মৃত্যুগুলো হলো শহীদ মৃত্যু। তাই বলে ইচ্ছা করে আগুন লাগানো যাবে না।
কথা কন না কেন? ইচ্ছা করে আবার যায় আপনি যে হুজুর ট্রলার ডিসমিস করে দিয়ে আমি পরে মারা গেছি, এটা সত্যি শহীদ মৃত্যু না, এটা শহীদ মৃত্যু না। কথা কন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, পড়ো না, আমল করো না, এগুলা করতে পারলে তোমার ওই দিন 70,000 ফেরেশতা বডিগার্ড, ওই দিনে মৃত্যু বরণ করলে তোমার মৃত্যুটা শহীদ মৃত্যু হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, আমার কাছে কোরআন আছে, নবীজি আমাকে কোরআনের কথা বললেন, আমি যেই দিন থেকে কোরআন পেলাম আর কোরআন থেকে ডানেও যাই না বামেও যাই না, কোরআনকে বুকের মধ্যে নিলাম। নবীজি ডাক দিয়ে বলেন, কেনই তোমরা নিবা না, এই কোরআন আখিরাতে বান্দার পক্ষে সুপারিশকারী হবে। 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, মানুষদেরকে সৃষ্টি করলাম, বড় চমৎকার বিষয়। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব রে, পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দেন, ভালোবেসে আমি মানুষদেরকে তৈরি করলাম। আরে ভাই, মানুষদেরকে যখন আল্লাহ তৈরি করবেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, ফেরেশতারা রে, আমি মানুষদেরকে তৈরি করব। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি কি এমন কোন জাতিদেরকে তৈরি করবেন যারা দুনিয়ার মধ্যে এসে খুন খারাপি ফিতনা ফাসাদে যুক্ত হয়ে যাবে? আল্লাহ বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, আমি যা জানি তোমরা তা জানো। আল্লাহ মানুষ আমাদেরকে বড় ভালোবেসে তৈরি করেছেন। মানুষ তৈরি করে আল্লাহ প্রথমে চারটা জিনিসের শপথ খেয়ে বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ হলো মানুষেরা। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই চারটা কসম খেয়ে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে শুধুমাত্র তৈরি করি নাই, সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ তাদেরকে তৈরি করেছি। আজকে আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছি, এই যে আমাদের দুইটা চোখ আছে না ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের চোখের নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। যার চোখ নাই সে বুঝে চোখ না থাকার কি যন্ত্রণা। কথা বলেন। বিজ্ঞান আবিষ্কার করেছে প্রতিটা মানুষের এই দুইটা চোখের মধ্যে 27 কোটি 40 লক্ষ সেল আছে। 27 কোটি 40 লক্ষ সেল দিয়ে, এই যে এটা কালার কি, কথা কন না কেন? ওইটা কি, এটা কি সাদা? বিজ্ঞান বলছে 27 কোটি 40 লক্ষ সেল দিয়ে মানুষ এই সাদা, কালো, লাল এই কালারগুলো দেখতে পারে। এগুলো আল্লাহ তাআলা আমাদের দুই চোখের মধ্যে ফিট করেছেন।
আধুনিক সায়েন্স বিজ্ঞান আবিষ্কার করেছে একটা মানুষের মাথার মধ্যে 10,000 কোটি নিউরন আছে। সুবহানাল্লাহ, বাড়িতে যাই করবেন। মানে কি, আপনার মোবাইলের ভিতরে ওয়ানের উপর চাপ দিলে ওয়ানের যেই কাজ, টু এর উপর চাপ দিলে টু এর কি একই কাজ? আমি বুঝাতে পারি নাই, বুঝেন নাই? ওয়ানের যেই কাজ, টু এর কি একই কাজ? এক একটার এক এক কাজ। ঠিক আপনার মাথার ভিতরে 10,000 কোটি নিউরন আছে, যেগুলার 10,000 কোটি আইটেম কাজ। সুবহানাল্লাহ কইতেন না? মানুষের শরীরের মধ্যে 206টি হাড় আছে। একটা মানুষ প্রতিদিন 550 লিটার অক্সিজেন গ্রহণ করে। বিজ্ঞান এর রিপোর্ট আবিষ্কার করে রিপোর্ট দিয়েছে একটা মানুষ প্রতি মাসে 24 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে। আমি জানি না আপনাদের এলাকার মধ্যে, আলীনগর এলাকার মধ্যে কয়টা মানুষ আছে প্রতি মাসে 24 লক্ষ টাকা আল্লাহর ফান্ডে জমা করে তারপরে শ্বাস ক্রয় করতে পারবে। আরে মাতো না রে বা নাই। তাহলে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করেছেন। আপনি দেখেন না চেহারার দিকে তাকিয়ে এক একজনের চেহারা কত সুন্দর, কথা কন না কে? নবীজি বললেন, মানুষকে তৈরি করলাম, এ মানুষ আল্লামাহুল বায়ান, তোমাকে আমি কথা বলার শক্তি দিলাম। তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লেখলেন, বাবা আদমকে তৈরি করার পর আমার আল্লাহ হযরতে আদমকে 7 লক্ষ ভাষা শিক্ষা দিলেন। কয় লাখ? আমরা কটা পারি? একটাই তো পারি না, কথা কন না কে? একটা কইতে গেলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু বাবা আদমের বাবা হচ্ছে 7 লক্ষ ভাষা তিনি জানতেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি এত সুন্দর এত সুঠাম করে পৃথিবীর মানুষদেরকে তৈরি করেছি গোলাম, তোমাকে আমার তৈরি করার একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য আর উদ্দেশ্যটা হলো তুমি আমি আল্লাহর গোলামি করবা। কথা বলেন না কেন? যে সৃষ্টি করে কোনো কিছু তোমার হাতে তো দায়িত্ব দেই নাই, এগুলোর দায়িত্ব একজনের কুদরতি হাতের মধ্যে। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? তিমি মাছের নাম শুনেছেন আপনারা? আরে মাতো না রে বা। একটা তিমি মাছ যখন তার বাচ্চা তিমিকে দুধ খাওয়াতে যায়, ওই বাচ্চা তিমি যখন এক চান্সে দুধ গ্রহণ করে, দুধের পরিমাণ হয় 25 মণ। কয় মণ? আপনি চিন্তা করতেছেন, চিন্তা করে পারবেন আমার আল্লাহকে? আমার আল্লাহ এই সূরার মধ্যে ডাক দিয়ে বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা তুমি বলো, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা? এইবার প্রিয় হাজরিন, তাহলে চারটা আয়াত নিয়ে আমরা কিছু কথা শুনলাম।
এইবার নবীজির কাছ থেকে একটু ফজিলত জানেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুজুল কুরআন মিন সূরাতুর রহমান। আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমাদেরকে জানিয়ে দিলাম প্রতিটা জিনিসের একটা সৌন্দর্য আছে, তোমাদেরকে জানিয়ে দিলাম গোটা কোরআনই সম্মানিত, সব সূরাই দামি, কিন্তু গোটা কোরআনের সৌন্দর্য দাঁড়িয়ে আছে একটা জায়গায়, যার নাম হলো সূরা আর রহমান। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমাদেরকে জানিয়ে দিলাম, এই সূরা তোমরা যখন তেলাওয়াত করবে, আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ময়দানে তোমাদের চেহারাগুলো থেকে নূর চমকিয়ে দিবেন। নবীজি বললেন, আমি যেই দিন তায়েফে গেলাম, তায়েফের মধ্যে আমি গিয়ে দ্বীনের দাওয়াত দিলাম। দ্বীনের দাওয়াত প্রথম অবস্থায় তো কেউ গ্রহণ করে নাই, গ্রহণ তো করেই নাই, বরং এখানেই বিষয়টা শেষ নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মুবারকের মধ্যে তারা বড় বড় পাথর নিক্ষেপ করেছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজি আমার প্রচন্ড কষ্ট অবস্থার মধ্যে পড়ে রইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গার মধ্যে ওনার যখন রক্ত মোবারকগুলো পড়ছিল, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আপনি টেনশন করবেন না। জিব্রাইলকে আমার আল্লাহ পাঠালেন, ও জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুর কাছে যাও। এ জিব্রাইল, আমার বন্ধুকে গিয়ে বলো, আমার বন্ধু যদি যায় দুই পাহাড়কে চাপ দিয়ে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও। নবীজি ডাক দিয়া বলেন, ও ভাই জিব্রাইল, তুমি তো এসেছ তায়েফবাসীদেরকে ধ্বংস করার জন্য। না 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 না, তারা আমাকে চিনে নাই, আমার আল্লাহকে চিনে নাই। জিব্রাইল, তোমাকে জানিয়ে দিলাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ধ্বংস করার জন্য আসি নাই, আমি এসেছি পৃথিবীকে গঠন করার জন্য। আমি তো পৃথিবীকে ধ্বংস করার জন্য আসি নাই, আমি এসেছি পৃথিবী গঠন করার জন্য। কথা কন, এই যে আজকে বাংলাদেশের মধ্যে সংস্কার হচ্ছে, হচ্ছে না ভাই? ডক্টর ইউনূস সাহেব ওনার ক্যাবিনেটের উপদেষ্টাদের কিনে সারা বাংলাদেশের একটা সংস্কারের চিন্তা করছে। আমি বিশ্বাস করি কোন মানব রচিত তথ্য মন্ত্র দিয়ে কোন সমাজের কোন রাষ্ট্রের সংস্কার সম্ভব না।
কথা বলেন। তাহলে বিধর্মীরা এই কথা বলতো না। The founder of Islam, in fact the promoter to the first social and international revolution of which history gives mention. তারা তাদের কলম দিয়ে লিখেছে, শোনো, আমরা পৃথিবীর সভ্যতা দেখেছি, ইরানি সভ্যতা, ফরাসি সভ্যতা, আমেরিকান সভ্যতা, চায়না সভ্যতা, মিশরীয় সভ্যতা, কত সভ্যতাই দেখলাম। সর্বোচ্চ Francis Fukuyama, the end of history and the last man, তাদের কাব্যের ভাষায় তারা লিখেছে, তারা চূড়ান্ত এইটার রায় দিয়েছে। শোনো, পৃথিবীর মধ্যে কেউ সভ্যতার পরিবর্তন করেছে, এটা 10 বছর, 20 বছর, 30 বছরের জন্য হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে 63 বছর জিন্দেগির মধ্যে যে সভ্যতার পরিবর্তন করেছে, ওই সভ্যতা ছাড়া গোটা পৃথিবীর মধ্যে শান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা রিকোয়েস্ট করব সভ্যতার পরিবর্তনের জন্য। হুজুর আসছে, হুজুর আসছে, সভ্যতার পরিবর্তনের জন্য। হুজুর আসছে, উনি নুরুল আমিন হুজুর, হুজুর সালাম, ভালো আছেন? আমি শেষ করে দিচ্ছি 1-2 মিনিটে। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ জমিদের মধ্যে রেখেছেন, যুগটা ছিল জাহিলি যুগ। কথা কোন ঠিক কিনা? নারীদেরকে, কন্যাদেরকে জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো, মানবতা বলতে কোনো কিছু ছিল না, হারামের দিকে মানুষ অহরহ যেত। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথম শিক্ষা দিলেন, শোনো, নারীদেরকে তোমাকে মূল্যায়ন করতে হবে। মাতো না রে বা, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, সত্যবাদী হতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আপনি আজকে সংস্কার করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে কোরআনের একটা আইন আপনি গ্রহণ করুন। একটা চোর যদি চুরি করে, তার হাতটাকে আপনি বাইতুল মোকাররমে প্রকাশ্যভাবে একদিন কেটে দেন, দ্বিতীয় দিন বাংলাদেশে চোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন না কেন? আপনি সাধারণ সংস্কার যদি করেন, এই সরকার ওই সরকার চেঞ্জ হবে, এর লোভ যেতে যেতে বাংলাদেশের ব্যাংকের লকার পর্যন্ত যাবে। কথা বলেন ভাই। তাহলে প্রিয় হাজরিন, সংস্কার আমরা এইভাবে করব কোরআন থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ। সংস্কার আমরা করব নিজের থেকে। কথা কন, আমি যেইটা পারবো না ওইটা আমি বলবো না। কথা বলেন। আমি বক্তা সাহেব এখানে আসলাম, আমি ফজরের নামাজের বয়ান করলাম, পাঁচ ওয়াক্ত নামাজের বয়ান করলাম, আমারই ফজরের নামাজের খবর নাই। এই ওয়াজ কোটি থেকে কোটি বছর করলেও শ্রোতাদের একটুও তাসির হবে না।
কথা বলেন, আমাকে সত্যবাদী হতে হবে। You are the greatest ummah all over the nation. আমাদেরকে সব জাতির মাঝখানে শ্রেষ্ঠ বলা হয়েছে। আরে শ্রেষ্ঠ তো সেই হবে যে সত্য কথা বলবে, মানবতা প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এর ইমান, এর ইসলাম, পৃথিবীর একদিকে অর্থকড়ি, ছেলে সম্পদ সব থাকবে, আরেকদিকে ইমান থাকবে, সেই ইমানের রশিটা গলার মধ্যে নিয়ে ফেলবে। আমার সময় শেষ, আমার সময় শেষ তো? আচ্ছা শেষ। না না না, আমাদের হুজুররা আছে, হুজুররা।